শুধু তুমি মনে রেখো, তুমি যাবার কালে আমার বলার কথা এটাই বলে দিলাম। তুমি মনে রেখো, আমাকে ভুলে যেও না। তুমি চলে যাচ্ছ, আমি একা হয়ে যাব। তুমি চলে যাওয়ার পর জানি না একা একা দিন কিভাবে কাটাবো। এতদিনের স্নেহ ভালোবাসা লাগা মন, এই মনকে হয়তো আমি বুঝিয়ে রাখতে পারবো না তুমি চলে গেলে। মন যে অবুঝ, মনকে বোঝালেও বোঝে না। তাই হয়তো তোমাকে ছাড়া বেশি দিন থাকতে না পেরে হয়তো আমি পাগল হয়ে যাব শুধু তোমাকে ভাবতে ভাবতে। আমি কোন ভাগ্য গুণে হয়তো তোমাকে পেয়েছিলাম, আবার কোন ভাগ্য দোষে তোমাকে হারাচ্ছি তা জানি না। তবু আমি মনে করি তুমি চলে গেলেও একদিন না হয় একদিন তুমি আমার হয়ে ফিরে আসবে। তুমি যদি আমার হয়ে থাকো তাহলে একদিন না একদিন হলেও আমি তোমাকে ফিরে পাবই। যদি তুমি ফিরে আসো সেদিন থেকে তুমি কিন্তু আমার সাথেই থেকো। তুমি চলে যাচ্ছ কিন্তু আমি তোমাকে ভুলে থাকবো না, ভুলে থাকতে পারবো না কোনোদিন। প্রতিদিন প্রতি মুহূর্তে তোমাকে আমার মনে পড়বে। রাতে বিছানায় চোখ বন্ধ করলেই হয়তো তোমার ছবি ভেসে উঠবে আমার দু চোখের সামনে। প্রতি রাত হয়তো তোমাকে স্বপ্নে দেখবো, আর ভোর হলে মনে হবে রাতে হয়তো সত্যি তুমি এসেছিলে আর আবার কিছু না বলেও চলে গেলে, এমনটাই মনে হবে। কারণ আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি। আমি আমি অপেক্ষা করব তোমার জন্য, আশা করে থাকব কবে এসে আমার হাতে হাত রাখবে। এতদিন শুধু ভালোবাসা দেখিয়েছিলাম, আজ অন্তর থেকে আপনতা দেখাচ্ছি। জানো তো, আপন মানুষটা যদি দূরে চলে যায় তখন অন্তরটা খুব খালি খালি লাগে। তাই আমার অন্তরটাও আজ খালি হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে। তুমি যে চলে যাচ্ছ, আমার ইচ্ছে করছে না, ইচ্ছে করছে না তোমাকে ছেড়ে আসি। আমার বুকটা অনেক জোরে জোরে লাফাচ্ছে আর খুব ভয় লাগছে তুমি হয়তো আর আসবে না আমার কাছে। তাই আমি পারছি না তোমাকে ছেড়ে আসতে। কি করে পারবো? তোমাকে যে আমি ভালোবেসে ফেলেছি, তোমাকে যে আমি অন্তরে জায়গা দিয়েছি, আজ আমার অন্তর খালি করে তুমি চলে যাচ্ছ। তুমি এটাও ঠিক করে বললে না কবে ফিরবে।
যেতে যেতে আর একটা কথা বলি, তুমি যদি আর ফিরে না আসো না, তাহলে ভেবে নিও আমি কিছু না কিছু করে ফেলতে পারি। তোমাকে ফিরে না পেলে আমি ভেবে নিও আমি আর থাকবো না এই পৃথিবীতে। যদি ভালোবাসা দিয়ে আর ফিরে না আসো, আমি ভালোবেসে ফেলেছি তোমাকে, তোমার ভালোবাসা পেয়ে। তুমি যদি আমাকে ভালোবাসা না দিতে, তাহলে আমিও তোমাকে ভালোবাসতাম না। ভালোবাসা দিয়েছ তাই ভালোবেসে ফেলেছি, আর ভালোবেসে মন দিয়ে তোমাকে না পেলে আমি একা বেশি দিন থাকতে পারবো না। ভালোবাসা দিয়েছ, ভালোবেসে ফেলেছি, প্রতিদানে প্রতিদান হয়েছে। তাই তোমাকে ফিরে না পেলে আমি যদি কিছু করে বসি, তার দায়ী কে হবে, তুমি না আমি? আমি এটাও মুখ খুলে বলতে পারছি না যে দায়ী তুমি হবে, কারণ তোমাকে তো আমি ভালোবেসে ফেলেছি। যাকে ভালোবেসে ফেলা যায় তাকে কখনোই দোষী সাজানো যায় না। আমি তোমাকে ভালোবেসেছি, তাই আমি তোমাকে দোষী সাজাতে চাই না। যদি আমি কিছু করে ফেলি, তাহলে মনে করব আমার দোষেই আমি দোষী। তাই বলি, তোমাকে ফিরে না পেলে আমি থাকতে পারবো না। তোমাকে যে ভালোবেসে ফেলেছি।